Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি দুধপুলি রেসিপি দেবো। দুধপুলিটা বানানোর জন্য আমি কড়াইতে একটু গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে এর মধ্যে আমি চালের গুঁড়ো দেবো। দোকান থেকে কিনে আনা চালের গুঁড়ো। আমি এখানে চায়ের কাপে দু কাপ চালের গুঁড়ো দিয়ে দেবো। জলটা একটু খুন্তি হাতে নেড়ে নিলাম। চায়ের কাপে দু কাপ আমি এখানে চালের গুঁড়ো দেব। দিয়ে খুন্তির সাহায্যেই আমাকে চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করি সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। পাশের গ্যাসে আমি একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি, যদি জল গরম লাগে যাতে দিতে পারি এর মধ্যে, তার জন্য। দেখুন আমি বাটিতে জল বসিয়েছিলাম, জল অল্প একটু জল আমি দিয়ে নিলাম, কারণ মনে হচ্ছিলো একটু জল লাগবে। এই শীতকালে তো বিভিন্ন রকম পিঠে পুলি আপনারা অনেকেই বানান। আমি আজকে এই পিঠে পুলিটা বানিয়ে নিলাম। আগের দিন পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা আপনাদের দিয়েছিলাম। দুটো একই দিনে বানিয়েছি, কিন্তু আগের দিন পাটিসাপটাটা শেয়ার করেছিলাম, তাই আজকে দুধ পুলিটা শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে অনেক উৎসাহিত হই। এবার আমি চালের গুঁড়ো মাখাটা হালকা ঠান্ডা করে নিয়ে, মানে হাত সহ আর কি, ঠান্ডা একদম ঠান্ডা না, একটু ঠেসে নেবো। ঠাসার সময় অল্প একটু তেল দিলাম, তাহলে ঠাসাটা ভালো হবে। খুব ভালো মতো এটা আমাকে ঠেসে নিতে হবে। যত ভালো ঠাসবো তত সফট হবে এটা। এটা ঠেসে কিন্তু আমি কিছুক্ষণের জন্য আবার রেখে দেবো রেস্টে। অল্প একটু চালের গুঁড়ো প্রয়োজন হলো, কারণ মনে হচ্ছে না অতিরিক্ত নরম হয়ে গেছে। দিয়ে এটাকে আমি আরেকবার ভালো মতো ঠেসে নিচ্ছি। ঠেসে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, ওই আধ ঘন্টা মতো রাখলেই হবে। দেখুন আধ ঘন্টা পর এটা একদম একটা সুন্দর সফট আর স্মুথ ডোতে পরিণত হয়ে গেছে। এটা হাতের মাধ্যমে আরও একটু কিছুক্ষণ ঠেসে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি বড় ডোটাকে দু টুকরো করেছি। প্রথম টুকরোটা এরকম লেচি কেটে নিচ্ছি, তো সেকেন্ড টুকরোটা আমি কাপড় দিয়ে ঢেকে রেখেছি। যখন রেস্টে রাখবেন না, কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তাহলে সফট হবে। এরকম করে প্রত্যেকটা আমি লেচি একটা একটা করে কেটে নিয়ে তারপরে এর মধ্যে আমি মাখা সন্দেশের পুর দেবো। দেখে এরকমভাবে হাতের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। তারপর আমি অল্প অল্প করে পুর দিয়ে নেবো। দিয়ে ব্যাস মুখটা সুন্দরভাবে আটকে দিতে হবে। আপনি বিভিন্ন রকম শেপ দিতে পারেন, যার যেই শেপ পছন্দ। আমার এই পিঠে স্পেশালি এই শেপটাই পছন্দ হয়, তাই জন্য এটা দিলাম। ঠিক অনেকটা মোমোর মতো, তাই না? এরমভাবে শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে একটা একটা করে কয়েকটা আপনাদের করে দেখাচ্ছি।
অবশ্যই আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আমার মতো করে মাখা সন্দেশ দিয়ে একবার ট্রাই করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে রান্না করার উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। এবং অনুরোধ করব পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, এটা অনুরোধ থাকবে, কারণ আমি কখনোই কারোর ভিডিও স্কিপ করে দেখি না, কারণ আমাদের সবাইকে একসাথে এগোতে হবে। স্কিপ করে দেখলে আমরা সবাই জানি ওয়াচ টাইম পাওয়া যায় না। আমি একটা একটা করে সমস্ত পিঠেগুলি এরকম একই শেপে গড়ে নিচ্ছি। খুব একটা বেশি করিনি, হাতে গোনা হয়তো আমি দশ থেকে বারোটা করেছি পিঠে। আমি অল্প মাত্রাতেই করেছি, যা করেছে আমাদের ঘরের হয়ে যাবে সবাইকার। এরকম করে দেখুন প্রত্যেকটা পিঠেই আমি শেপ দিয়ে নিচ্ছি। শীতকালে এরকম পিঠে পুলি হলে তখন মনে হয় না আর ভাত বা অন্য কিছু খাই, তখন মনে হয় এগুলোই খাই, কারণ শীতের মরশুম চলে গেলে তখন তো এই পিঠে পুলিগুলো খুব একটা হয়ও না, তাই বেশ এনজয় করি এগুলো খাওয়া। দেখুন আমি একটা প্লেটের মধ্যে এখানে আমার আপাতত পাঁচটা মতো হয়েছে বানিয়ে রেখেছি, বাকিগুলো করবার। অন্যদিকে আমি দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি এখানে এক লিটার দুধ নিয়ে দুধ নিয়েছি। যতবারই দুধের এই ধারে সরগুলো জমছে ছাড়িয়ে মাঝখানে করে দিতে হবে, আর দুধের নিচে যদি লেগে যায় সেটাও মাঝখানে নিয়ে নেবেন। আর আমি একটা দশ টাকার আমুল দুধের প্যাকেট দিলাম, গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মিষ্টির জন্য পাটালি গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি চিনিটা একটু অ্যাভয়েড করেছি, পাটালি গুড়টাই ব্যবহার করেছি আমি এখানে। পাটালি গুড়টা আমি দোকান থেকে চারশো গ্রাম মতো পাটালি গুড় নিয়ে এসেছিলাম। তো পাটালি গুড়টা একদিকে ভাঙবো, তার আগে আমি দুধটা ফুটে যাওয়াতে সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম, কারণ পিঠেগুলোকে খুব ভালো মতো দুধের মধ্যে ফোটাতে হবে, সেদ্ধ হবার ব্যাপার আছে। আর অন্যদিকে আমি পাটালি গুড় দেড়খানা দেবো, তিনটে আমার কাছে এরকম ডেলা ছিল, আমি দেড়খানা দেবো। এরকম ছুরির সাহায্যে কেটে নিচ্ছি যাতে আমার গলতে সুবিধা হয়। এই প্রথমটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেব, তারপরে দ্বিতীয়টার আমি হাফ নেব, নিয়ে আমি সেটা দেব। এবার আমি দ্বিতীয় যে পাটালি গুড়ের ডেলাটা আছে সেটা আমি হাফ দেব, হাফ দিয়ে বাকি হাফটা রেখে নেবো, আর এটা একই রকমভাবে আমি কেটে নেবো। এরমভাবে কেটে দিলে না খুব তাড়াতাড়ি গুড়টা গলে যাবে, না হলে গড়তে না গলতে সময় লেগে যায়। আর এদিকে আমার দেখুন ভালোই ফুটে গেছে আমার আমার পিঠেগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড়টা এর মধ্যে মিশিয়ে দেবো। গুড়টা এর মধ্যে মিশিয়ে হালকা নাড়িয়ে এটাকে কিন্তু আমি প্রায় ধরুন ওই পনেরো মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, যাতে গুড়গুলো আমার গলে যায়। হালকা একটু নাড়িয়ে দিতে হবে।
গুড়গুলো যাতে গলে যায় তার জন্য আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো। আমার বেশি দুধ পুলি পিঠেটাও খেতে খুবই ভালো লাগে। বাকি আর কোনো পিঠে মানে বানানোর কথা এখনও চিন্তা করিনি, যদি বানাই অবশ্যই শেয়ার করব। আমি আগের দিন মানে পাটিসাপটা, দুধ পুলি এগুলি আমি খুব পছন্দ করি, বাড়ির লোকও তাই। দেখুন আমি ঢেকে রেখেছি, আবার সুন্দর একটা রং এসেছে আর আমার গুড়গুলো খুব ভালো মতো গলে গেছে। এটা আমার প্রায় শেষের দিকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু ফুটতে দেবো। ফুটে গেলেই এটা আমার রেডি হয়ে যাবে। নামিয়ে হালকা ঠান্ডা করে ফ্রিজে রেখেও সার্ভ করতে পারেন, বা আমাদের তো এখন বাইরের ওয়েদারই ঠান্ডা, নর্মাল ওয়েদারে রেখেও পরিবেশন করতে পারেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভিডিওটা আমার আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কতটা নরম হলো আপনাদের অবশ্যই আমি কেটে দেখাবো। এটা দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটাও দুর্দান্ত লাগছে দেখতে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।